Justice delayed is justice denied slogan দিয়ে আরজিকরের প্রতিবাদ মেদিনীপুর শহর নাগরিক সমাজের। মূলত আরজিকরের ডাক্তার মৃত্যুতে এখনও পর্যন্ত দোষীরা অধরা এবং শাস্তি পায়নি। সর্বোচ্চ বিচার ব্যবস্থা বিচারে দেরি করেছে অভিযোগ তুলে এবার রাস্তায় নামল মেদিনীপুর শহর নাগরিক সমাজের সদস্য সদস্যরা। এদিন মেদিনীপুর শহরের পঞ্চুর চকে ন্যায় বিচারের দাবিতে মঞ্চ বেঁধে রাত জাগল মেদিনীপুর শহরের মানুষ। এদিন তাদের কর্মসূচি ছিল রাত্রি 8টা থেকে ভোর 4টে পর্যন্ত তিমির বিনাশী রাত্রি যাপন। তাই এদিন সন্ধ্যা থেকেই তারা হাজির হন এবং রীতিমতো নৃত্যগীতে এবং প্রতিবাদ মঞ্চে বক্তব্য রেখে এই প্রতিবাদ করেন তারা।
আমি আপনাদের কাছে
অবশ্য জানা যাচ্ছে যে এই আরজিকর হাসপাতালে শাসক দলের সর্বোচ্চ স্তরের মদতে কিভাবে
কিন্তু যে দিনটা আমরা মশাল প্রজ্বলন, অন্যদের যাওয়ার দরকার নেই, প্রতিবাদ চলতে থাকবে, প্রতিবাদ কর্মসূচি চলতে থাকবে। একেবারে চেয়ারগুলো পেছন দিক দিয়ে রাস্তা করুন, যান কলেজের দিকে গিয়ে লেফট টার্ন নিন, বাম দিক, বাম দিক। আমাদের যারা সেখানে সোমনাথ কলেজের দিকে গিয়ে চলছে, এটাই পরিক্রমা করবে। ওখানে দাঁড়াবেন না, মশাল মিছিলটা শুরু করুন, ওখানে দাঁড়াবেন না।